নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার এই চ্যানেলে, তো তোমরা দেখতে থাকো। এখন কিন্তু চলে এসেছি আমাদের পুকুরে তাল তুলতে। আর এপাশে গাছগুলো কেটে দিয়েছে মনসা গাছ, ওখানে বলতার বাসা করেছিল। তো যাই হোক, তালটা আগে তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই তালটা তুলতে গিয়ে দেখি তালটা একদম খাওয়া। তো কে খেলো কেন খেলো সেটাই একটু বলছি তোমাদের সঙ্গে।
একটুখানি পড়ার মতো নেই, রূপচাঁদের জন্য সব খাওয়া শেষ। না, আমাদের খাওয়াটা শেষ, রূপচাঁদের খাওয়াটা হয়েছে। এই যে দেখো, রূপচাঁদ কিন্তু খেয়েছে মাছ আর কি, মানে গাছ থেকে কিন্তু যে ইঁদুর খায় সেরকম নাই, ইঁদুর খেলে অন্যরকম দেখতে হয়, এটা পুরো একদম রূপচাঁদের খাওয়া, সেটা পড়ে যাচ্ছে।
মাছ। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু তাল তোলার জন্য এখানে তাল গাছেরই ডাগ, মানে এটাকে আমরা ডাগ বলি, তো সেটারই সাহায্য নিলাম। আর এটা তুলতে গিয়ে ওইটায় মানে ওই লাঠিটায় এত কাঠপিমড়া ছিল যে আমার হাতে কামড়ে দিয়েছে। তো যাই হোক, তাল তুলে নিলাম। এই তালটা যথেষ্ট ভালো আছে, মানে খাওয়ার উপযুক্ত একদম। তো এখন দেখো একদম তাল গাছের নিচে কিন্তু দাঁড়িয়ে আছি, যদি একটা তাল মাথায় পড়ে তো সর্বনাশ ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, বেশি বকবক না করে এবার আসল কাজে ফিরে আসা যাক। এই যে তালগুলো এখন নিয়ে কিন্তু পেঁচাপেঁচি শুরু করে দিয়েছি। আর তাল দিয়ে এই যে দুর্দান্ত একটা রেসিপি বানিয়েছি, এটা কিন্তু কিভাবে বানালাম সেটা একবার দেখে নাও। তো তার জন্য আমার এখানে কিন্তু কাজে লেগেছে নারকেল। তো নারকেলগুলো মানে আমি যে নারকেল ওই যে নিয়েছি সেটা এখন ছাড়াতে গিয়ে দেখো নাজেহাল অবস্থা, মানে আমার গায়ে অত জোর নেই। তো পরে কোনো রকমে একটা গেঁথেছে, তো সেটাই একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো, এইভাবে কিন্তু নারকেলগুলো একটু ছাড়িয়ে নিলে ভালোই হয়। তো বন্ধুরা, এই তালের রেসিপিটা কিন্তু দুর্দান্ত রেসিপি, দেখা কিন্তু একদম মিস করবে না, মানে একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে, বুঝতেও পারবে কত সুন্দর রেসিপিটা। তো এই যে এখন কিন্তু আমি নারকেলটা কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি, কারণ নারকেলের তো কাজ আছেই। এখানে আমার নারকেল কোড়ানো সম্পূর্ণ হলো। আর এর জন্য লাগছে দুধ। তোমরা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে একদম লিকুইড দুধ নিয়েছি। আর একটু জাল করে নিচ্ছি দুধটা। আর এখানে আমি তালের যে পাল্ম বা শাঁস, নদা যাই বলো না কেন, এটা আমি বাটি মেপে নিয়ে নিচ্ছি, কারণ এই বাটির মাপে আমার সমস্ত উপকরণগুলো পড়বে। তো এখানে উপকরণ কি কি লাগছে সেটা একে একেই বলছি। তো তার আগে দেখো তালের শাঁসগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে দু বাটি তালের যে পাল্ম নদা নিয়ে নিয়েছি। আর এখানে নিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়োগুলো আমার ওই যে লাচ্চার প্যাকেট আছে আমি কিন্তু ওটাতে রেখেছি। আর সুজি এইটুকু না, সুজি আরও আছে। আর এখানে আমি চালের গুঁড়োটা নিয়ে নেব এক বাটি।
সুজি কিন্তু আমি এক বাটিই নিয়েছি, আর তালের পাল্ম দেখেছো 2 বাটি, সুজি এক বাটি আর চালের গুঁড়ো এক বাটি, আর একটু লবণ দিলাম। আর দিয়ে দেবো হালকা হালকা মিষ্টি হওয়ার জন্য। এখানে 3 চামচ নিয়েছি, 3 থেকে 4 চামচ নিয়েছি, যাতে একটু হালকা হালকা মিষ্টি হয়, কারণ একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালোই লাগবে। আর এইভাবে কিন্তু আলতো হাতে মেখে মেখে নিতে হবে। তো তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো মিষ্টি দিতে পারো, মিষ্টি যত কম দেবে তত ভালো হবে, মানে একটু স্বাদের থেকে একটু কম দিলে ভালোই হয়। তো আমি এটা ভালো করে কিন্তু মেখে নেব। এতে কিন্তু আমি দুধ দিয়েছি অল্প একটুখানি, বেশি নয়, কারণ আমার এমনি যে ব্যাটারটা হয়েছে সেটা কিন্তু একটু পাতলা পাতলাই আছে, তো সেই জন্য আমি একটু দুধটা কম দেবো। তো আমার এই ব্যাটারটা কিন্তু এখন এই পর্যায়ে আছে, এটাকে আমি 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার আমার বাদবাকি কাজটা শুরু করা যাক। তো আমি কিন্তু এখানে নারকেলটা এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দেওয়ার কারণ হলো আমি কিন্তু এটা পুর তৈরি করব। আর এখানে আমি ব্যবহার করছি আখের গুড়, কারণ আখের গুড় দিলে এর স্বাদটা একটু অন্যরকম হয়, মানে বেশ ভালোই লাগে। তো এই যে পুরটা হচ্ছে এটা কিন্তু বেশি শক্ত করব না, এটা কিন্তু পাতলা পাতলাই রাখবো, কারণ পাতলা পাতলা রাখলে এর সাথে ভালো মিশে যায়। তো চলো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কলা পাতা। তো আমার শাশুড়ি মা একটু খুলেই দেখছিল, মানে দেখার জন্য অনেকক্ষণ তো ছটফট করছে, একটু দেখতে ভালোবাসে সব জিনিস আর কি, ওই জন্য একটু দেখছিল যে ব্যাপারটা কী হচ্ছে, বোঝার চেষ্টাও করছিল। তো আমি এখানে দুটো কলা পাতাই কেটে নিয়েছি, আর এখন কলা পাতাগুলো একটু ধুয়েই নিচ্ছে আরেকবার করে। আর এই যে এই ব্যাটারটা আমার কিন্তু এই পর্যায়ে এসছে, যে দেখতে পাচ্ছ। তো একটু ভালো করে ঘেঁটে নিচ্ছি, মানে যেহেতু সুজি দেওয়া ওই জন্য একটু ভালো করে মিক্সড করে না করলে একটু অন্যরকম হয়ে যাবে। তো কলা পাতাগুলো আমি কিন্তু এবার কেটে নেব এর সাইজে। তো আমি একটা ডেকচি নিয়েছি ছোটো মতো, তো এই ডেকচিতে আমি কিন্তু দিয়ে দেব। তোমরা যে কোনো সাইজের ডেকচিতে মানে তোমাদের হিসেব মতো অবশ্যই দিতে পারো। আর কলা পাতা দিয়ে তাতে একটু তেল দিয়ে নেব। আর কলা পাতা কাটতে গিয়ে আমার হাতে কিন্তু মানে কলা পাতার দাগ লেগে গেছে, তো ওই জন্য একটু হাতটা দেখছিলাম যেটা দাগটা কোথা থেকে আসলো। তো যাই হোক, আমি কিন্তু এখানে এবার ব্যাটারটা দিয়ে দেবো। তো পাতলা করে দেওয়ার চেষ্টা করবে, বেশি মোটা করে দেবে না, তাহলে মানে খেতে বা মানে পুর হিসাবে তোমরা যেরকম মোটা বা পাতলা করলে হয় সেরকম অবশ্যই দেবে। আর এখন আমি যে পুরগুলো রেখেছিলাম, যে নরম রাখতে বলেছিলাম এই কারণে, দিলে কিন্তু সারা জায়গায় মানে যাতে ছড়িয়ে যায়, তো সেই জন্য। আর এই যে আমি কিন্তু প্রথমবার ব্যাটারটা দিয়ে একটু ড্যাব ড্যাব করে মানে একটু বসিয়ে নিয়েছি, যাতে যে বাষ্পগুলো থাকে, মানে যে ফাঁকা অংশগুলো, সেগুলো পূরণ হয়ে যায়। আর তারপরে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে আমি কিন্তু আবারও দিয়ে দিচ্ছি উপরে সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে। তোমরা চাইলে চামচের সাহায্যে দিতে পারো। তো হাত দিয়ে দিলে এখানে বেশ সুন্দর সারা জায়গায় আমি দিতে পারছি, ওই জন্য আমি কিন্তু হাত লাগিয়েছি। তো দেখো আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি একই রকমভাবে কিন্তু কলা পাতাটা কেটে নেব। আর এখানে আমি ডেকসিতে আরেকটা বড় সাইজের ডেকসি নিয়েছি, সেটাতে জল দিয়ে নিচ্ছি। আর ডেকসির ওপরে আমি কিন্তু বসিয়ে দিয়েছি ওই যে হাঁড়ি বসায় যে স্ট্যান্ড হয় ছোটোখাটো, ওটাই আমি বসিয়ে নিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু আমি দিয়ে দেব গ্যাসে। তো গ্যাসের যে জালটা, ওটা কিন্তু আমি একটু মিডিয়ামে রাখবো। প্রথমে একটু জলটা গরম হয়ে গেলে তারপরে আমি কিন্তু জালটা মিডিয়ামে দিয়ে দেবো। তো এখন দেখো মানে অনেকটা জল দিয়ে ফেলেছিলাম, ওই জন্য একটু ওরকম হচ্ছিলো। তো দেখে নেব যে আমাদের এই কাজটা কতদূর সম্পূর্ণ হলো। তো একটা ছুরি নিয়েছি এখানে, আমি আর অন্য কিছু হাতের মাথায় পেলাম না। তো তোমরা কাঠি জাতীয় বা জিনিস, যে কোনো জিনিস নিতে পারো, অসুবিধা কিছু নেই। তো আমি দেখলাম যে হয়নি, তাই জন্য আবার একটু ঢাকা দিয়ে নিলাম। তো দেখো এখন কিন্তু ফাইনালি হয়েছে। তো এই অবস্থায় আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো এরকম নিত্য নতুন রেসিপি মাঝে মধ্যে তোমরা আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবে। তো এখন কেমন হয়েছে শুধু দেখো, আমি তো দেখে পুরো অবাক যে এত সুন্দর মানে হতে পারে, আমি সত্যি ভাবিনি যে এটা কিন্তু আমার প্রথমবার বানানো। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।